নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। SSC GD 2025 যারা যারা ফিজিক্যাল কোয়ালিফাই করেছো এবং যাদের এসসি, এসটি, ওবিসি বা EWS certificate আছে, আজকের ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। কেননা ওয়েস্ট বেঙ্গলে ওবিসি কেস হওয়ার পরে কিন্তু অনেক কিছুই সার্টিফিকেটে কিন্তু পরিবর্তন হয়েছে। যাদের যাদের হাতে লেখা সার্টিফিকেট ছিল তারা কিন্তু পুনরায় আবার অনলাইন করেছে, যেই কারণে তাদের কিন্তু সার্টিফিকেট নাম্বার চেঞ্জ হয়েছে। তো যখন তোমরা ডকুমেন্টস ভেরিফিকেশানে যাবে তখন কি তোমাদের নতুন সার্টিফিকেটটা নেবে নাকি পুরনো সার্টিফিকেটটা দেখবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং ক্রুশিয়াল ডেট কোন ডেটের মধ্যে হতে হবে, ঠিক আছে। তো ভিডিও শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমি ফার্স্টেই বলে নেই ওবিসি কেস নিয়ে। তো ওবিসি কেস কিন্তু ওয়েস্ট বেঙ্গলে অনেক দিন ধরেই চলেছিল, যার জন্য কিন্তু ওয়েস্ট বেঙ্গলের অনেক কিছু এক্সাম যেরকম পোস্টপোন ছিল সেরকম অনেক কিছু নোটিফিকেশনও বেরোয়নি এই ওবিসি কেসের জন্য। তো যারা যারা ওবিসি সার্টিফিকেট আপডেট করেছো, মানে যাদের হাতে লেখা ছিল তারা পুনরায় অনলাইন করেছো, বা যাদের হচ্ছে ওবিসি কেসের হচ্ছে কাস্ট নিয়ে প্রবলেম ছিল কিন্তু পুনরায় নতুন কাস্ট আপডেট হওয়ার পরে তাদেরকে কাস্ট আপডেট করতে হয়েছে, তো তাদের জন্য বলি তোমরা যে নতুন সার্টিফিকেটটা পেয়েছো সেটাই কিন্তু অলরেডি সার্টিফিকেট নাম্বার চেঞ্জ হয়ে গেছে এবং তোমাদের কাছে যেটা ছিল, যেটা তোমার নোটিফিকেশানে দেওয়া ছিল কিন্তু ক্রুশিয়াল ডেট, ক্রুশিয়াল ডেট মানে তোমার হচ্ছে তোমরা যখন এসএসসি জিডির ফর্ম ফিল আপ করেছিলে সেই সময় যে লাস্ট ডেট, তার ডেটের আগে কিন্তু তোমার সার্টিফিকেটটা হওয়া উচিত ছিল। তো তোমরা কি করেছো, এখন নতুন করে আপডেট করেছো, তাহলে কি তোমরা ভয় পাচ্ছ যে না আমার এই সার্টিফিকেটটা হবে না, তাহলে কি আমার ক্যান্সেল চলে যাবে? এরকম হবে না, কেন তোমাদের কাছে পুরনো সার্টিফিকেটটা আছে, হাতে লেখা সার্টিফিকেটটা আছে, তো ওই সার্টিফিকেটটা নিয়ে তোমরা যাবে এবং সঙ্গে নতুন সার্টিফিকেটটা রাখবে এবং এনসিএল যেটা এসডিও অফিস থেকে বের করেছো সেটাও নিয়ে যাবে। তো নিয়ে গেলে তোমাদের আশা করি আর কোনো সমস্যা হবে না। তো ওবিসি ক্ষেত্রে বলে দিলাম। এবারে হচ্ছে এসসির ক্ষেত্রে। এসসির ক্ষেত্রে কোনো কিছু চেঞ্জ হয়নি। এসসি যারা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে ছিল যে এসসি সার্টিফিকেট, সেটা কিন্তু তোমাকে সেন্ট্রালে এনসিএল বের করতে হবে। এসসি এসটি এগুলো কিন্তু তোমাকে সেন্ট্রালে বের করতে হবেই। এরপরে বলি ইডব্লিউএস কেস। আমার কাছে দুটো সার্টিফিকেট আছে, এই দুটো কিন্তু আমারই সার্টিফিকেট, তোমরা দেখতে পাচ্ছ এই দুটো কিন্তু আমারই সার্টিফিকেট। এটা হচ্ছে ইডব্লিউএস সার্টিফিকেট। আমার কাছে যে দুটো আছে, একটা হচ্ছে 2024-25, 2024-25 কিন্তু এই দুটো তোমার সেন্ট্রালে হতেই হবে, যদি স্টেটে হয় কিন্তু চলবে না। তোমরা সেন্ট্রালে কিন্তু ওই যে বললাম SSC GD last যাবে ফর্ম ফিল আপের ডেট ছিল তার আগে কিন্তু হতে হবে, তবেই কিন্তু ইডব্লিউএস সার্টিফিকেটটা চলবে, নাহলে কিন্তু চলবে না। তো তোমাদের হচ্ছে 2024-25 ফাইন্যান্সিয়াল ইয়ারে কিন্তু ফর্ম ফিল আপের ডেটের আগে কিন্তু ইডব্লিউএস সার্টিফিকেটটা সেন্ট্রাল ওয়াইজ করে নিয়ে যেতে হবে। 2025-26-এর যে চলছে অ্যানুয়াল ইয়ার, এই ইয়ারেরও কিন্তু সেন্ট্রাল ওয়াইজ করে নিয়ে যেতে হবে। এই দুটো সার্টিফিকেট তোমাকে করে নিয়ে যেতেই হবে, তবেই কিন্তু তোমার ডকুমেন্ট ভেরিফিকেশনে কাস্ট সার্টিফিকেট নিয়ে কোনো প্রবলেম হবে না এবং তুমি যে রিজার্ভেশনের জন্য সরকারের কাছে দাবি করেছিলে বা এসএসসি বোর্ডের কাছে দাবি করেছিলে সেটা কিন্তু তুমি পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে মেন টপিক ছিল এইটাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, নিজের বন্ধুদের সাথে শেয়ার করো এবং তোমাদের যদি কিছু জানার থাকে, কোনো কিছু SSC GD সম্পর্কে জানার থাকলে তো নিচে অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা অবশ্যই তোমাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।